ভারত মহাসাগরে দৃশ্যমান হচ্ছে একটি শহর। সম্পূর্ণ নতুন ভাসমান শহর এটি। মালদ্বীপের রাজধানী মালে থেকে নৌকায় সেখানে যেতে লাগবে মাত্র 10 মিনিট। মানুষের মস্তিষ্কের মতো দেখতে এই শহরটি যৌথভাবে তৈরি করছে ডাচ ডকল্যান্ডস ও মালদ্বীপ সরকার। এর ডিজাইন করেছে স্থাপত্য সংস্থা ওয়াটার স্টুডিও। গত 2 দশকে ওয়াটার স্টুডিও 300টিরও বেশি ভাসমান বাড়ি, অফিস, স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র ডিজাইন করেছে। ভাসমান এমন শহরের কথা শুনলে চোখের সামনে ভাসতে থাকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের মানবসৃষ্ট ভাসমান শহর পামদ্বীপের কথা। মূলত অবসর ও বিনোদন কেন্দ্র হিসাবে এই দ্বীপটি তৈরি হলেও মালদ্বীপের নতুন ভাসমান শহরের উদ্দেশ্য একটু আলাদা। ভারত মহাসাগরের বুকে ১২০০টিরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপ। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে দেশটি ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এই কঠোর বাস্তবতা মোকাবেলা করতেই এই শহর তৈরির উদ্যোগ নেয় মালদ্বীপ সরকার। ভাসমান এই শহরে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা নিয়ে নিশ্চিতভাবেই কমবে আতঙ্ক। শহরটিতে বাড়ি, রেস্তোরাঁ, দোকান ও শিক্ষা প্রতিষ্ঠান সহ ৫,০০০ ভাসমান ইউনিট থাকবে। নির্মাতারা আশা করছেন ২০২৭ সালের মধ্যে শেষ হতে পারে পুরো প্রকল্পের কাজ। CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, এই শহরটিতে অন্তত ২০,০০০ মানুষ বসবাস করতে পারবেন। মালদ্বীপের এই ভাসমান শহরের লক্ষ্য হচ্ছে ৫ বছরেরও কম সময়ের মধ্যে ২০,০০০ মানুষের জন্য আবাসস্থল তৈরি করা। এই শহরের ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন মানুষ তাদের ঘরের বারান্দা থেকে সমুদ্র দেখতে পারে। পুরো শহরটি যেহেতু পানির উপরে, তাই বাসিন্দারা সেখানে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। পাশাপাশি রাস্তায় হাঁটতে, সাইকেল বা বৈদ্যুতিক স্কুটারও চালাতে পারবেন। নতুন শহরের জন্য ভাসমান ইউনিটগুলো একটি স্থানীয় শিপইয়ার্ডে নির্মিত হচ্ছে। সেখান থেকে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে ভাসমান শহরে। যে অংশ যেখানে থাকবে সেখানে বসিয়ে পানির নিচের একটি বড় কংক্রিট হালের সঙ্গে সংযুক্ত করা হচ্ছে। এটি টেলিস্কোপিক ইস্পাত স্টিলের সঙ্গে স্ক্রু দিয়ে আটকে দেওয়া হচ্ছে, ফলে সমুদ্রের পানির তরঙ্গের সঙ্গে ইউনিটগুলো ওঠানামা করতে পারবে। পানির বড় ঢেউয়ের ধাক্কা সামলাতে এই শহরের চারদিকে তৈরি করা হচ্ছে প্রবাল প্রাচীর। ফলে ঢেউয়ের কারণে সেখানকার বাসিন্দাদের বড় কোনো সমস্যায় পড়তে হবে না। আর এই প্রবাল কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে গ্লাস ফোম থেকে, পরবর্তীতে যা প্রাকৃতিক প্রবাল তৈরিতে সাহায্য করবে। এই শহরের আরেকটি লক্ষ্য থাকবে স্বাবলম্বী হওয়ার। এখানে বিদ্যুৎ থাকবে, তবে এর প্রধান উৎস হবে সৌরশক্তি। সমতলের ভূমির মতো এখানে চাষ হবে। ব্যবহৃত পানি পরিশোধনের ব্যবস্থাও থাকবে। এয়ার কন্ডিশনারের বিকল্প হিসাবে এই শহর ব্যবহার করবে গভীর সমুদ্রের শীতলতা। গভীর সমুদ্র থেকে পাম্প করে ঠান্ডা পানি তুলে আনা হবে জলাধারগুলোতে।